হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দেওয়া লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইবার আমাকে নিত্য নতুন ভিডিও আপলোড করতে অনেক উৎসাহিত করে। আজকের ভিডিওটা নিয়ে কথা বলবো এমবিআর ইটিভির কীভাবে একটা অপারেটর স্কাডার মাধ্যমে ইটিভি অপারেট করে। এই এমবিআর ইটিভি অপারেটেড অনেকেই বলছে যে এমবিআর ইটিভি আছে, সেই ইটিভি কীভাবে আসলে পরিচালনা করা হয়, এরকম একটা ভিডিও দেওয়ার জন্য আমি আজকের ভিডিওটি সাজিয়েছি। এক এমবিআর ইটিভির SCADA বেসিস যে অপারেশন করা হয়, কিভাবে একটা অপারেটর একটা ইটিভি স্মুথলিভাবে পরিচালনা করে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাব মূল পর্বে। তার আগে অনুরোধ করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। চলুন আমরা এখন দেখব এমবিআর ইটিভির SCADA কিভাবে একটা অপারেটর ইটিভিকে স্মুথলি অপারেটিং করতে পারে। একটা অপারেটর কিভাবে SCADA মনিটরের মাধ্যমে ইটিভিগুলো অপারেশন করে থাকে বা পরিচালনা করে আমরা দেখব। প্রথমে দেখব যে একটা যে সুয়েজের যে ইটিভি ডিজাইনগুলো করে থাকে, সেখানে আসলে সুয়েজের ইটিভিগুলো আমার কাছে মনে হচ্ছে অনেক অ্যাডভান্স লেভেলের ইটিভি, তাদের অনেক বেস্ট টেকনোলজি। এই ইটিভিগুলোতে দেখা যায় তারা সব কিছুতেই বা সব জায়গায় তাদের একটা ব্যাকআপ বা স্ট্যান্ড বাই একটা জিনিস রাখা আছে। এটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। আর হচ্ছে এখানে যে মেকানিক্যাল স্ক্রিনিং বা মেকানিক্যাল যে চেম্বার, যে ডাইং থেকে যে পানিটা আসে, এখানে দুটো চেম্বার থাকে, একটা হচ্ছে মেকানিক্যাল চেম্বার আর একটা হচ্ছে ম্যানুয়াল চেম্বার। এই মেকানিক্যাল স্ক্রিনিং থেকে পানিটা চলে যাচ্ছে কালেকশন ট্যাঙ্কে এবং মেকানিক্যাল স্ক্রিনিং থেকে চলে যায় কালেকশন ট্যাঙ্কে। এখানে একটা ওপেন চ্যানেল ফ্লোমিটার দেওয়া আছে, সেই ফ্লোমিটারের মাধ্যমে পানিটা কী পরিমাণ পানি আমার কালেকশন ট্যাঙ্কে যাচ্ছে সেটা একটা কাউন্ট করা হয় বা এখানে একটা রেকর্ড রাখা হয়। এবং কালেকশন ট্যাঙ্কে পানিটা যাওয়ার পরে কালেকশন ট্যাঙ্কে এখানে দুটো সেন্সর আছে, সেন্সরে কাজ করে এখানে একটা লো লেভেল একটা হাই লেভেল। তাহলে এই হাই লেভেল আর লো লেভেল যখন এই সেন্সরগুলো কাজ করে তখন হচ্ছে আপনার এখানে পানির লেভেল কোথায় আছে, কোন জায়গায় আছে, তারা এই জিনিসটা কাউন্ট করে। কাউন্ট করার পরে অটো এখান থেকে সেন্সরের সাহায্যে চলে যাচ্ছে এসকাডাতে। SCADA থেকে দেখা যাবে আমার পানি ট্যাঙ্কে কতটুকু আছে। এবং এই ট্যাঙ্কে তিনটা পাম্প থাকে, দুটো পাম্পে থাকে রানিং আর একটা পাম্প থাকে স্ট্যান্ড বাই। স্ট্যান্ড বাইয়ের ক্ষেত্রে এখানে একটা স্ট্যান্ড বাই থাকে, যদি কখনো একটা পাম্প ফেইলিওর হয় বা কোনো কারণে বিয়ারিং ড্যামেজ বা সিল ড্যামেজ হয়, সেক্ষেত্রে যাতে আমার ইটিভি যাতে কোনো সমস্যা না হয় সেক্ষেত্রে আমরা আর একটা স্ট্যান্ড বাই পাম্প এখানে রাখা হয়। এই পাম্পগুলো আপনার কন্টিনিউয়াসলি অ্যাক্টিভ থাকে। এবং এখানে দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে যে এরপর পানিটা যাচ্ছে ইকুলাইজেশন ট্যাঙ্কে। ইকুলাইজেশন ট্যাঙ্কে পানি যাওয়ার পরে ইকুলাইজেশন ট্যাঙ্কে আপনার এখানে দুটো ব্লোয়ার আছে, একটা ব্লোয়ার কন্টিনিউ রানিং থাকে বা আর একটা ব্লোয়ার আপনার স্ট্যান্ড বাই রাখা হয়। ইকুলাইজেশন ট্যাঙ্কেও সেম জিনিসটাই, এখানে দুটো সেন্সর আছে, একটা হাই এবং একটা লো। এই সেন্সরের কাজ হচ্ছে পানির লেভেল, ওয়াটার লেভেলটা কোথায় আছে, এই ওয়াটার লেভেলটা কাউন্ট করার জন্য এখানে আপনার আল্ট্রাসনিক টাইপের এক ধরনের সেন্সর লাগানো থাকে। এবং এই ইকুলাইজেশন ট্যাঙ্ক থেকে পানিটা চলে যাচ্ছে হলো নিউট্রালাইজেশন ট্যাঙ্কে। নিউট্রালাইজেশন ট্যাঙ্কের কাজ হচ্ছে পানিতে যে আমার ডাইং থেকে যে পানিটা আসে, এই পানিতে প্রচুর পরিমাণের দেখা যাচ্ছে পিএইচ লেভেল হাই থাকে, 10, 11 এই টাইপের যে পিএইচটা, ওখানে সালফিউরিক অ্যাসিড ডোজিং করে পানির পিএইচটাকে নিউট্রাল করা হয়, যাকে এক কথায় বলে পানি 7 বা 7.5 বা 8-এর মধ্যে রাখা হয়। এখানে সালফিউরিক অ্যাসিড ডোজিং ট্যাঙ্ক থাকে। এই ডোজিং ট্যাঙ্কে দুটো পাম্প থাকে, একটা পাম্প থাকবে রানিং আর একটা পাম্প থাকবে স্ট্যান্ড বাই। এই স্ট্যান্ড বাই থাকার পরে এই কাজটা হচ্ছে আপনার প্রি ট্রিটমেন্ট যেটাকে বলা হয় বা প্রিলিমিনারি ট্রিটমেন্ট হিসেবে এই জায়গাটাকে ধরা হয়ে থাকে যে ওয়েস্ট ওয়াটারের ক্ষেত্রে এটাকে প্রাইমারি ট্রিটমেন্ট অথবা প্রাথমিক ট্রিটমেন্ট হিসেবে কাউন্ট করা হয়। এরপরে চলে যাচ্ছে হলো আপনার হচ্ছে কুলিং টাওয়ারে। কুলিং টাওয়ারের যে কাজটা, এখানে কুলিং টাওয়ারের কাজ হচ্ছে নিউট্রালাইজেশন ট্যাঙ্কের দুটো পাম্প থাকে, একটা পাম্প রানিং থাকবে বা একটা স্ট্যান্ড বাই। স্ট্যান্ড বাই এবং রানিং, এখানে দুটো পাম্প আছে। যদি কখনো কোনো একটা পাম্পের সমস্যা হয় সেক্ষেত্রে তারা একটা বন্ধ রেখে একটা চালু করবে। এবং এখানে একটা পিএইচ সেন্সর আছে, বা ওই সেন্সরে এখানে প্রোগ্রাম সেট আপ করে দেওয়া আছে, হয়তো 7.5 থেকে হয়তো 8.5 পর্যন্ত একটা প্রোগ্রাম সেট করা থাকে। এই সেটের মাধ্যমে অটোমেটিক অ্যাসিডকে আপনার সে কমন করবে। সে অ্যাসিড অটোমেটিক কতটুকু অ্যাসিড লাগবে ওই পিএইচ হাই লোয়ার মাঝ বরাবর সে কিন্তু অ্যাসিড কন্টিনিউয়াসলি অ্যাসিড পড়তে থাকবে। এবং এখানে একটা ফ্লো মিটার আছে। ফ্লো মিটার একটা কাজ হচ্ছে আমি কী পরিমাণ পানি বায়োলজিক্যাল ট্যাঙ্কে দিচ্ছি এই ফ্লোটা কাউন্ট করার জন্য। এই ফ্লো থেকে আপনার হচ্ছে বোঝা যাবে আমার ইটিপি কতটুকু চলতেছে। এরপরে এখানে একটা টেম্পারেচার মিটার আছে। টেম্পারেচার মিটারের কাজ হচ্ছে আমার বায়োলজিক্যাল ট্যাঙ্কে পানি দেওয়ার আগে টেম্পারেচার কত ছিল এবং কুলিং টাওয়ার চালানোর পরে টেম্পারেচার কত আছে। আমাদের যে কুলিং টাওয়ার আছে এখানে 10 ডিগ্রির মতো টেম্পারেচার কমে, এবং কুলিং টাওয়ার চালানোর পরে দেখা যাচ্ছে যে পানির টেম্পারেচার অটোমেটিক 26 বা 28 বা 30 মতো থাকে। এখানে যেহেতু আমি যখন এই ভিডিওটা করেছি তখন আমার ইটিভিটা বন্ধ রাখতে হয়েছে অনেক সাউন্ড বা নয়েজের সমস্যার কারণে। এবং এখানে একটা মেকানিক্যাল বা অটো ড্রাম স্ক্রিনিং আছে। অটো ড্রাম স্ক্রিনিং থেকে পানিটা চলে যাচ্ছে বায়োরিয়েক্টর ট্যাঙ্কে। বায়োরিয়েক্টর ট্যাঙ্কে হচ্ছে আসলে MBR ইটিপির যে বলা চলে, MBR ইটিপির প্রাণ হচ্ছে বায়োরিয়েক্টর ট্যাঙ্ক। এবং মেমব্রেনকে ভালো রাখার জন্য বায়োরিয়েক্টর ট্যাঙ্কের অনেক পরিচর্যা করতে হয়। বায়োরিয়েক্টর ট্যাঙ্ক বা বায়োলজিক্যাল ট্যাঙ্ক বা এয়ারেশন ট্যাঙ্ক, এই ট্যাঙ্কে একটা ডিও সেন্সর রাখা আছে। ডিও সেন্সরের কাজ হচ্ছে এই, এবং তিনটা ব্লোয়ার আছে। তিনটা ব্লোয়ারের কাজ হচ্ছে দুটো ব্লোয়ার কন্টিনিউ চলবে, একটা ব্লোয়ার স্ট্যান্ড বাই থাকবে। এবং এখানে যে ডিও সেন্সর আছে, এই ডিও সেন্সরের সাথে ব্লোয়ারের একটা কানেক্ট করা আছে যে ডিও 1.5 হলে ব্লোয়ার রানিং হবে এবং 3.5 হলে ব্লোয়ার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটাও একটা প্রোগ্রামের মাধ্যমে কন্ট্রোলিং করা হয় এখানে আপনার হচ্ছে ব্লোয়ারগুলো। এবং এই ট্যাঙ্কে আপনার ড্যাপ অথবা ইউরিয়া ব্যাকটেরিয়া খাদ্য হিসেবে বাইরে থেকে এডিশনাল আপনার খাদ্য দেওয়া হয়। এমনি তো বায়োলজিক্যাল ইটিপিতে প্রচুর পরিমাণ খাদ্য থাকে, এই খাদ্যগুলো আপনার কন্টিনিউয়াসলি দিতে হয়। এবং আরেকটা জিনিস হচ্ছে এই বায়োলজিক্যাল ট্যাঙ্কে প্রচুর পরিমাণে এমএলএসএস মেনটেন করা হয়, যেখানে 6000 থেকে 7000-এর মতো আমাদের এমএলএসএসগুলো থাকে। এবং এই বায়োলজিক্যাল ট্যাঙ্ক থেকে পানিটা চলে যাচ্ছে হলো মেমব্রেন ট্যাঙ্ক, যেটা হচ্ছে যে যার কারণে এই ইটিপিকে মেমব্রেন বেজ ইটিপি বলা হয়ে থাকে। মেমব্রেন ট্যাঙ্কে দুটো ট্রেন থাকে, একটা ট্রেন হচ্ছে ট্রেন 1 এবং একটা ট্রেন 2। ট্রেন 1 2 করার কারণ হচ্ছে যদি কখনো একটা ট্রেনে কোনো সমস্যা হয় বা ক্লিনিং করার ক্ষেত্রে হয় বা কোনো মেনটেন্যান্স করার লাগে, সেই ক্ষেত্রে একটা ট্রেন বন্ধ রেখে একটা ট্রেন চালু করা যাবে। এই কারণে ট্রেন এখানে ট্রেন 1 ট্রেন 2 দুটো ভাগে ভাগ করা হয়ে থাকে বা একটা স্ট্যান্ড বাই হিসেবে ব্যবহার করা হয়। সেই ক্ষেত্রে এখানে মেমব্রেনগুলো থাকে মেমব্রেন ট্যাঙ্কে, এবং মেমব্রেন ট্যাঙ্কে কয়েকটা সেন্সর থাকে, একটা হচ্ছে এলআইটি সেন্সর, একটা হচ্ছে টিএমপি সেন্সর, একটা হচ্ছে পিআইটি সেন্সর। বা এই পিআইটি সেন্সর বা টিএমপি সেন্সর এগুলোকে একটা কমন একটা ক্যালকুলেশনের মাধ্যমে এখানে ফ্রিকোয়েন্সির মাধ্যমে এখানে অ্যাড করা হয়ে থাকে এই স্কাডার মাধ্যমে। এবং এলআইটি যে সেন্সর আছে বা পিআইটি এবং এলআইটির সমন্বয়ে টিএমপিটা কন্ট্রোল করা হয়। এবং এখানে কয়েকটা বাল্ব আছে, এই বাল্বগুলো অটোমেটিকভাবেই আপনার কন্ট্রোল করা পিএলসির মাধ্যমে। এখানে পাম্প আছে, এই পাম্পের সাহায্যে মেমব্রেন ট্যাঙ্কে যখন স্লাজ বা এমএলএসএস বা কাদা জাতীয় যে পানিটা মেমব্রেন ট্যাঙ্কে যখন থাকে, তখন এই মেমব্রেনে অতি ক্ষুদ্র ক্ষুদ্র আপনার ছিদ্র আছে, যে ছিদ্রর মাধ্যমে মেমব্রেন ভিতরে পানি যখন ঢুকে যায় তখন এই পাম্পগুলো পাইপিং করে, এই দুটো বাল্ব খুলে পাইপিং করে। পাইপিং করার পর পাম্পকে 10 সেকেন্ড বা একটা 5 সেকেন্ডের সময় দেয়। সময় দেওয়ার পরে এই পাম্প অটোমেটিক বাল্বগুলো খুলে যায়। খুলে যাওয়ার পর একটা পানি প্রোডাকশনে চলে যায়। প্রোডাকশনের কাজ হচ্ছে যে এখানে পানিটা সরাসরি MBR পারমিট ট্যাঙ্কে চলে যাচ্ছে। এই পারমিট ট্যাঙ্ক থেকে পানিটা চলে যায় হচ্ছে পোস্ট এয়ারেশন ট্যাঙ্কে। এই পোস্ট এয়ারেশন ট্যাঙ্কে আমি আবারও একটু বলি, সে বায়োলজিক্যাল ট্যাঙ্কে যেহেতু আমরা ডিও মেনটেন করতেছি 1.5 থেকে 3.5 পর্যন্ত, সেই ক্ষেত্রে 3.5 যখন থাকে তখন ওখানে কিন্তু ডিও আমার 3.5 পর্যন্ত মেনটেন। যখনই আমি বায়োলজিক্যাল ট্যাঙ্কের যে স্লাজ এমএলএসএসটাকে কন্ট্রোল করার পরে ফ্রেশ পানিটা যখন আমি বাইরে ছাড়তেছি তখন কিন্তু ওই পানিতে কোনো ব্যাকটেরিয়া বা কোনো ধরনের জীবাণু নাই, না থাকার কারণে ওই পানির ডিও কিন্তু আস্তে আস্তে ইনক্রিজ বা বাড়তে থাকে। তারপরও আমরা এডিশনাল হিসেবে এখানে পোস্ট এয়ারেশন ট্যাঙ্কে কিছু অক্সিডেশন বা অক্সিজেন অ্যাড করি। অক্সিজেন অ্যাড করার পর দেখা যাচ্ছে যে আমার ডিও লেভেলটা কন্টিনিউয়াসলি 4.5 থেকে 8-এর মধ্যে থাকে। ম্যাক্সিমাম টাইম 5 পয়েন্ট থেকে 6-এর মধ্যে আমাদের ডিওটা এখানে কন্টিনিউয়াসলি থাকে। এবং আমাদের যেহেতু এই ইটিবিতে আমাদের 100 মিটার কিউব রিসাইকেল প্ল্যান আছে, ওয়েস্ট ওয়াটার রিসাইকেল প্ল্যান আছে, সেই ক্ষেত্রে আমাদের ইটিবির আউটলেটে আসলে ওই পরিমাণ পানি পাস হয় না, কিন্তু আমাদের পুরো পানিটাই আমরা রিসাইকেল করি। এরপরে হচ্ছে স্লাজ ডিওয়াটারিং সিস্টেম। অন্য অন্য ইটিবির ব্যাপারে আমার পর্যাপ্ত পরিমাণ আইডিয়া আছে। স্লাজটা অটোমেটিক আপনার এখানে কেক হয়ে যাচ্ছে। এখানে আমার এখানে প্রোগ্রামে সেট করা আছে, আমি সেট অপশনে যা সেট করে দেবো ওই সেট অনুযায়ী আমি আপনার এখানে এই আমার আছে এখানে স্লাজ হোল্ডিং ট্যাঙ্ক আছে। স্লাজ হোল্ডিং ট্যাঙ্কে আমি রাস্তা এই বায়োলজিক্যাল ট্যাঙ্ক থেকে কী পরিমাণ পানি নিচ্ছি সেখানে কাউন্ট করছি। কাউন্ট করার পর এখানে দুটো পাম্প আছে, একটা রানিং একটা স্ট্যান্ড বাই। এরপরে আমার এখানে স্টার্টে গেলে আমার সেন্ট্রিফিউজটা কন্টিনিউ রানিং হবে। রানিং হওয়ার পর এক সাইড দিয়ে পানি চলে যাবে বায়োলজিক্যাল ট্যাঙ্কে এবং স্লাজটা নিচে জমা হবে। এই স্লাজকে আমি হয়তো আমার স্টোরেজে 6 থেকে 8 মাসের মতো রাখবো। এইভাবে আমার ইটিপিটা আসলে চালানো বা আমার অপারেটর ইটিপিটা এইভাবে চালায়। আর একটা জিনিস বলে রাখি, এই MBR ইটিপিগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইটিপিটা অপারেট করা যায়। যদি কোনো অপারেটর মনে করে যে আমার ইটিপি আমি হয়তো লাঞ্চে আসছি, যে আমার ইটিপিটা আমি দেখব কীভাবে চালাতে পারি বা কী কী অবস্থায় আছে, কোন কোন জায়গায় কোন পানির লেভেলগুলো আছে, এই জিনিসটা আপনারা সবাই দেখতে পারবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আসলে শেয়ার বা সাবস্ক্রাইব করে রাখবেন, বা যদি ভালো না লাগে তাও বলবেন, আমি পরবর্তীতে আরও ভালো করার চেষ্টা করব। আপনাদের কমেন্টসের উপরে বেস করে আসলে অনেক কিছু তৈরি হয়, বা অনেক কিছু আমি জানি না, হয়তো আপনারা জানেন বা আপনারা একটা কমেন্টস করলেন বা ওটা আমি হয়তো অ্যানালাইসিস করে একটা ভিডিও তৈরি করলাম। আশা করতেছি আমার এইসব ভিডিও, এই ভিডিওগুলো ভালো লাগবে। ধন্যবাদ।